স্ক্রিনে একটা মেসেজ দেখতে পাচ্ছেন, যাদের রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসি করা নেই তাদের কিন্তু প্রত্যেকের এই মেসেজটা পাঠানো হচ্ছে। বলা হচ্ছে সদস্যদের রেশন কার্ডে সংযুক্ত আধারের ekyc করা নেই, অতি সত্বর দোকানে রেশন দোকানে গিয়ে আঙুলের ছাপ প্রদানের মাধ্যমে সংযুক্ত আধারের ekyc করতে বলুন। এই কাজটি আপনি বিএসকে বা খাদ্য দপ্তরের ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন ঘরে বসে। অর্থাৎ আপনাদের যাদের আধার রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসি করা নেই তাদের কিন্তু প্রত্যেকে ই কেওয়াইসি করতে হবে। আপনারা কিন্তু এইটা এই কাজটা যদি না করেন, তাদের মেসেজ এসছে, তাদের কিন্তু হয়তো এখন সামরিক রেশন দিতে পারে, কিন্তু কিছুদিন পর আপনারা কিন্তু রেশনটা বন্ধ হয়ে যেতে পারে। এর জন্য আপনি কিন্তু ঘরে বসেই কীভাবে আপনার রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসি করবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই আপনি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এর জন্য প্রথমে আপনার মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন রেশন কার্ড, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই পেজটা ওপেন হবে। এই রেশন কার্ডে আপনি ক্লিক করবেন। রেশন কার্ডে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা খুলে যাবে। এরপর যে সিটিজেনশিপ হোম লেখা আছে প্রথমে আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু আরেকটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন লেখা আছে অনুসন্ধান। অনুসন্ধান যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন ইনকোয়ারি বা অনুসন্ধান ইংরাজিতেও দেখতে পাচ্ছেন। এখানে আপনারা এখানে ক্লিক করবেন। নিচের দিকে আসার পর এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু আরেকটা পেজ ওপেন হবে, search your ration card details. অর্থাৎ আপনার রেশন কার্ডের যাবতীয় ডিটেলস জানার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। সেখানে দেখতে পাচ্ছেন একটু নেটওয়ার্কের স্লোর জন্য একটু কাজ করছে কম, দেখতে পাচ্ছেন সেই শো করছে। এখানে যে রেশন কার্ডটার সঙ্গে আপনি ই কেওয়াইসি করবেন সেই রেশন কার্ডটার নাম্বার এখানে বসাবেন। এখানে যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোডটা আপনি বসাবেন। এখানে যে সার্চ বাটন আছে সেই সার্চ বাটন আপনি ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু আর একটা পেজ ওপেন হয়ে যাবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, অর্থাৎ যা রেশন কার্ডের নাম্বারটা বসিয়েছিলেন তার কিন্তু ডিটেলস এখানে শো করবে, আপনি সেটা দেখে নেবেন। এটা যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনি আধার কার্ডের সঙ্গে সব কিছু ঠিকঠাক করে নেবেন। সাথে সাথে কিন্তু আপনার রেশন কার্ডের সব কিছু ডিটেলস ঠিক হয়ে যাবে। তাহলে আপনার ই কেওয়াইসি করতে সমস্যা কম হবে। এরপর নিচের দিকে আসবেন, এখান থেকে আছে ই কেওয়াইসি ডান, ইয়েস এবং নো লেখা আছে। এখানে যদি কারো ইয়েস লেখা থাকে তাহলে কিন্তু তার কোনো সমস্যা নেই, তার কিন্তু ই কেওয়াইসি করতে হবে না। যদি নো লেখাটা আছে, এরকম যে নো লেখাটা আছে তার মানে এখানে কিন্তু ই কেওয়াইসি করতে হবে। এর জন্য আপনাকে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে যে রেশন কার্ডটা আপনি দেখলেন কেবল যে ই কেওয়াইসি করা নেই, সেই রেশন কার্ডের নাম্বারটা আপনি কিন্তু আবার এখানে বসাবেন। বসানোর পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু রেশন কার্ডের ডিটেলস আবার শো করবে। এখানে তার নাম, তার গার্জেনের নাম, তার আধার নাম্বার, তার মোবাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিন্তু ই কেওয়াইসি করা নেই। এর জন্য এটা কিন্তু করতে হবে। এর জন্য কী করতে হবে আপনাকে, এখানে যে লেখাটা আছে link Aadhaar and phone mobile number, এখানে চেক বক্সে আপনি ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে রেশন কার্ডের সঙ্গে আপনি ই কেওয়াইসি করবেন তার আধার নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে যে চেক বক্সটা আছে এটাকে আপনি ওকে করে দেবেন, ঠিক আছে।
ওকে করে দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি অপশানে আপনি ক্লিক করবেন। অর্থাৎ আপনার আধার কার্ডটা বসানোর পরে এখানে যে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সাথে সাথে সেই ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, ঠিক আছে? সেই ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। তারপর সেই ওটিপিটা আপনি এখানে বসাবেন। ওটিপিটা বসানোর পর এখানে সাবমিট বাটন আছে, সেই সাবমিট বাটনে আপনি ক্লিক করবেন। সাবমিট বাটন ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু তার তার ছবিটা শো করবে এবং ডিটেলস শো করবে। এখানে দেখেন লেখা আছে ভেরিফাই অ্যান্ড সাবমিট। তারপর এই ভেরিফাই এবং সাবমিট অপশানে ক্লিক করবে এবং সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে এই লেখাটা চলে আসবে, Aadhaar has been successful link with your ration card, card will be activated once space in available N S F S. অর্থাৎ কিছুদিন পর কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে ই আপনার রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসিটা হয়ে যাবে। এরপর যে ওকে অপশনটা আছে এই ওকে অপশানে আপনি ক্লিক করবেন। ওকে ওকে অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে লেখা আছে do you want to change your link mobile number. আপনি যদি আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চান তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন, না হলে আপনি নো নো অপশানে ক্লিক করবেন। আমি যেহেতু চেঞ্জ করতে চাই না সেজন্য আমি নো অপশানে ক্লিক করলাম। নো অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অফিসিয়াল যে মেইন পেজ সেটা কিন্তু আবার চলে আসবে। অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে ই কেওয়াইসি কিন্তু ফুলফিল হয়ে গেল। কিছুদিন পর আপনি চেক করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন আপনার যেখানে ই কেওয়াইসি নো লেখা ছিল সেটা কিন্তু ইয়েস হয়ে গেছে। এভাবেই কিন্তু খুব সহজেই আপনি ঘরেতে বসে আপনার মোবাইলের মাধ্যমে আপনার রেশন কার্ডের সঙ্গে কিন্তু ই কেওয়াইসি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।